আলাইকুম, Mahfuza kitchen BD তে আপনাদের সবাইকে welcome. আজ খাসির মাংসের রেজালা করব, তো চলুন আপনাদের সাথে রান্নাটা শেয়ার করি। আসসালামু আলাইকুম, আজ খাসির মাংসের রেজালা করব, তো সেজন্য একটা পেস্ট করব। এখানে নিয়েছি হাফ কাপ টক দই, কাজু বাদাম 10-12টা নিয়েছি, পেঁয়াজ ভেরেস্তা হাফ কাপ, এটা দিয়ে একটা পেস্ট করব। তো আমাদের এই মশলার পেস্টটা রেডি। এখন আমরা মূল পর্বে রান্নায় চলে যাব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি 4 চামচের মতো সয়াবিন তেল, গোটা মশলা। 1 মিনিট গোটা মশলাটা ভাজার পর একটা ফ্লেভার চলে আসবে। দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি, একটু নরম হবে। 2 চামচ আদা রসুন বাটা, এখানে 1 চামচ আদা 1 চামচ রসুন একসাথে বেটে নিয়েছি, এটা 1 মিনিট ভেজে নেব। আদাটা 1 মিনিট ভাজার পর এখানে 2 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ ভাজা জিরে গুঁড়ো, একটা জয়ত্রী আর জয়ফলের হাফ এরকম ব্লেন্ড করে নিয়েছি, ওগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি হলুদ গুঁড়োটা দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। একটু পানি দিয়ে মশলাগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষে নিয়েছি, দেখতেই পাচ্ছেন তেলটা উপরে উঠে এসেছে। এখানে আমি 2 কেজি খাসির মাংস নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, এরকম রেগুলার কাট করে কেটে নিয়েছি। এগুলো এখন দিয়ে দেব। মাংসটা মিনিমাম 10 থেকে 15 মিনিট কষবে। 10 মিনিট পর আমি অবশ্য মাঝে আরেকবার নেড়ে দিয়েছি। খাসির মাংসটা থেকে কিছুটা পানি ছেড়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আরো 2 কাপ পানি, 1.5 কাপ পানি দিলাম। মাংসটা সেদ্ধ হবে। মিনিমাম আরো 15 মিনিট হবে। আমি মাঝে অবশ্য আরেকবার নেড়ে দিয়েছি। হাফ ডান হয়ে গিয়েছে মাংসগুলো, প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব আমরা যে পেস্টটা করেছিলাম, টক দই, কাজু বাদাম আর পেঁয়াজের ভেরেস্তা দিয়ে সেই পেস্টটা।
দিয়ে দেব স্বাদ মতো লবণ, 4টা আস্ত কাঁচামরিচ ফ্লেভারের জন্য, আরও 10 মিনিট হবে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা স্মেল চলে এসেছে। এখন এ পর্যায়ে দিয়ে দেব পেঁয়াজ ভেরেস্তা কিছু। দিয়ে দিব চামচ গাওয়া ঘি। 2-3 মিনিট রাখবো। খুব সুন্দর একটা স্মেল চলে এসেছে। দেখুন লুকসটাও খুব সুন্দর এসেছে, খেতেও অসাধারণ হয় এভাবে রেজালাটা রান্না করলে। আমরা এখন চুলাটা অফ করে দেব। তৈরি হয়ে গেল আমার খাসির মাংসের রেজালা। ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন এখন অন করেন নাই, অবশ্যই চ্যানেলটা অন করে ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করে জানাবেন, আর ভিডিওগুলোতে একটা করে লাইক দিবেন। এটা আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল। আর এভাবে রান্না করে খেয়ে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে।